আমাদের সাথে এরকম অনেক বন্ধু বান্ধব আছে না, বা আমাদের সমাজে কিছু মানুষ আছে না, যে তারা খুব বেশি চিন্তা করে, কোন একটা বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করে। এই যে খুব বেশি চিন্তা করে, এইটাকে বলা হচ্ছে over thinking. আর এই জিনিসটা না খুবই খারাপ। গতকালকে কোন একটা কারণে এই বিষয় নিয়ে আমি একটু পড়াশোনা করার চেষ্টা করছি, এই জিনিসকে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করছি। যেটা পেলাম সেটা হচ্ছে, এইটা ধরে নেন যে একটা নীরব ঘাতক। এটা হচ্ছে আস্তে আস্তে আপনাকে একদম ধ্বংস করে দিবে। এখন আপনি বলতে পারেন যে কিভাবে? জিনিসটা হচ্ছে যে আপনি যখন কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করবেন, তখন হচ্ছে আপনি দেখবেন যে আপনি কোনো কাজে সফলতা অর্জন করতে পারতেছেন না, আপনি সামনের দিকে আগাইতে পারতেছেন না, কোন একটা কাজের মধ্যে আটকে যাইতেছেন আপনি অতিরিক্ত চিন্তা করার কারণে, এই যে over thinking এর কারণে আপনি নতুন করে কোন একটা সিদ্ধান্ত নিতে পারতেছেন না। যখন কোন একটা কাজ করবেন তখন মনে হয়, আচ্ছা এই কাজটা করলে কি হবে, কে কি বলবে, এই কাজটা কি করা উচিত কিনা, আমার দ্বারা হবে কিনা, আমি পারবো কিনা। মানে এই যে এই চিন্তাগুলো করা কিন্তু ভালো, যে আপনি কোনো কাজ করার আগে সেটা চিন্তা করলেন যে এটা কি আমার সাথে যায় কিনা, আমি এই কাজটা সফলতা অর্জন করতে পারবো কিনা এই কাজে। কিন্তু চিন্তা করা ভালো, কিন্তু over thinking মানে ওভার চিন্তা করাটা আসলে ভালো না। এখন কথা হচ্ছে যে যারা এই ধরনের over thinking করে, অতিরিক্ত চিন্তা করে কোনো বিষয় নিয়ে, তারা এইটা থেকে কিভাবে পরিত্রাণ পাইতে পারে, সেটা হচ্ছে যে আপনি এক নম্বর বিষয় হচ্ছে আপনি এইটা মনে করবেন যে অভ্যাস মানুষের দাস। দ্বিতীয় কথা হচ্ছে আপনি আপনার ব্রেনকে, আপনি আপনার মস্তিষ্ককে অলসভাবে রাইখেন না, যে কোনো কাজ নাই, কোনো কিছু নাই, সারাদিন এমনি উঠে বসে থাকেন, তখনই এই জিনিসগুলো হয়। আর আপনি যদি একটা কাজ শেষ আরেকটা কাজ ধরেন, একটা স্টেপ শেষ হয়েছে, নতুন আরেকটা স্টেপে আপনি অগ্রসর হন, তারপর হচ্ছে ধরেন আপনি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেন, হ্যাঁ মানে যে কোনো না কোনো কাজের সাথে আপনি সবসময় জড়িত থাকেন, তখন হচ্ছে এই জিনিস থেকে আপনি বাঁচতে পারবেন। আর না হলে আমি মোটামুটি যতটুকু পড়ে জানতে পারছি সেটা হচ্ছে এটা একদম একটা মরণঘাতী রোগের মতো। এটা হচ্ছে আস্তে আস্তে আপনার জীবনকে মানে ধ্বংস করে দিবে। আর একটা সময় গিয়ে আপনি কোনো জিনিস সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনি কোনো একটা কাজ করতে পারবেন না, আপনার ভয় হবে। কোনো সিদ্ধান্ত নিতে গেলে আপনি এত পরিমাণ চিন্তা করবেন, মানে এত পরিমাণ চিন্তার কারণে দেখবেন যে ওই কাজটাই আপনি সফলভাবে করতে পারতেছেন না।
তো আজকে থেকে সিদ্ধান্ত নেন যে কোনো কাজ করার আগে ভাববেন, চিন্তা করবেন, কিন্তু সেটা যাতে অতিরিক্ত চিন্তা না হয়।